আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি অনেকটাই ভালো। তো এই যে খড়ি দেখতেছেন, তো এই খড়িগুলা আজকে পাঠাতেছে মরিয়ম ভাই। এই যে ভ্যানে খড়ি দেখতেছেন, আরো নিয়ে আসবে, সব খড়ি চলে যাবে লালমনিরহাট। আর ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা লাগছে। এটা কয় মণ খড়ি হতে পারে? কয় মণ খড়ি হতে পারে?
মাপ দিলে না আমি করবো।
একটা আইডিয়া আছে না?
এই তো
5-7 মণ। হ্যাঁ, সব মিলে 5-7 মণ হতে পারে। হ্যাঁ, বাঁশখড়ি থেকে ওজন নাই তো,
পরিবার মাপ না।
পায়ের মধ্যে বললো
10 মন আছে।
কয় মণ? 10 মণ।
আমরা এই যে খড়গুলো কিনে নিছি সেগুলো আজকে যে শুকাইতে দিচ্ছি। লাভলি আর আমি এগুলো শুকাই মানে ভেঙে ভেঙে দিচ্ছি আটিগুলা। আর আব্বা মা এই যে এইভাবে নিয়ে পালা করে দিচ্ছে, এই এইভাবে আনতেছে আর থুইতেছে। আর লাভলি আর আমি এগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। আর এই যে ছোট ছোট বাচ্চারা ওরা এই যে খড়ের উপরে বসে বসে খেলাধুলা করে। এটা আমাদের এই সময় আসলে ছোট ছোট বাচ্চাদের এটা নিয়ম, এটা এরা খেলাধুলা করবে। মানে তখন তো আর বসলে মাটি ভরে না, এই খড়ের উপরে বা এই খ্যারের উপরে বসতে পায়। তো সকাল সকাল আজকে একটু প্রচণ্ড রোদ উঠছে, তো এই জন্য বললাম যে এই খ্যারটা নাড়ি দেই, নাড়ি দিলে শুকাইলে আগায়, আবার আমাদের ফির নিয়ে আসবে।
এলে কি পালাত বললে।
কোনটা এগুলো শুকাইলে পালা তুলবো, পালাতে তুলবো না।
তোমার কি শুরু করছেন রে?
এই যে সকালবেলা খড় নাই দেন রে, সাইকেল লাগায় না রে। তো আপনাদের দেখাই যে আটি কীভাবে ভাঙে। এই যে লাভলি আটিটা নিল, নিয়ে ওই যে যে জায়গায় বান দেওয়া আছে বানটা খুলে এই যে আপনারা অনেকে বলে যে ভাই আপনি কাজ করেন না, বাবা মা দিয়ে কাজ করেন না, লাভলি কাজ করে। কাজ করি এভাবে ভিডিওর আড়ালে, ভিডিও শেষে আমরা কাজ করি।
সাবন সাবন বৃষ্টি।
তো আজকে সকাল সকাল আপনি বাজারে গেছিল, বাজারে যে মাছ নিয়ে আসলো, লালোটিয়া মাছ। মাছটা অনেক সুন্দর দেখতে, একদম লাল লাল না তো হলুদ,
হলুদ কালো।
সবকিছু মিশাল, তাই না? সেখানে দেখতে এই যে মাছটা একটু বড় আছে। আজকে মাছটা রান্না করবো হচ্ছে পানি কুমড়া দিয়ে, নতুন জালি পানি কুমড়া দিয়ে, লালোটিয়া মাছ দিয়ে। তো মাছটা এখন কাটে নিই।
এই লালোটিয়া মাছ এই যে এক কালার হয়, আর একটা কালার আছে, দুই কালার হয় লালোটিয়া।
মাছটার পেটে মধ্যে ডিম আছে,
অবশ্যই ডিম আছে, দেখলে বোঝা যাচ্ছে ডিম আছে।
আর যদি না থাকে
না বোঝা যেত।
আছে না, এই শুধু একটা লম্বা একটা ডিম আছে। এখন মাছটার ফেলে গেলে কাটাকাটি শেষ। মাছটার মাঝে কেটে ঘষে নিয়ে আসলাম মাছটা, তখন পিস পিস করে নেই। মাছটা অনেক সুন্দর করে ঘষছি কিন্তু অনেক ভালো হয়েছে।
একদম পরিষ্কার হয়েছে।
মাছটার ভিতরে ডিম আছে,
ডিম বাড়াইছে না?
অল্প একটু রয়েছে, এই যে ডিম।
আচ্ছা, প্রচন্ড বাতাস উঠছে না?
দুদিন ধরে তো বৃষ্টি নাই।
বৃষ্টি নেই, বাতাস আছে।
এখন পানি কুমড়াটা মেশিন দিয়ে ছিলে নি, ও অনেক ভালো হয়। একটা সুবিধা হয়েছে, তাই না?
হ্যাঁ, মেশিনটাতে অনেক সুবিধা হয়েছে।
সব কিছু ছিলা যায়, পটল ছিলা যাবে, আলু ছিলা যায়, আম ছিলা যায়, পানি কুমড়া।
গাছের আমগুলো তো অনেক বড় হয়ে গেছে না?
আর কয়েকদিন তাতে উঠে যাবে।
একদম লম্বা ছিলা যায়। এই যে পানি কুমড়াটা অনেক সুন্দরভাবে ছিলানো হয়ে গেল, তখন বটি দিয়ে কাটে নেই।
তোমার মুখের মধ্যে কি ঢুকাইছো?
চকলেট খাচ্ছি।
চকলেট।
হ্যাঁ, একদম পানি কুমড়োটা কচি পানি কুমড়া, দেখো কত সুন্দর দিচ্ছিল। এখন এই জায়গায় পানি কুমড়াটা কাটা শেষ। এখন এই জায়গায় করলা কেটে নেই। মার করলে যেন অনেক খাইতে পছন্দ, করলে অনেক পছন্দ করে। এগুলো হচ্ছে বেশ দেশি করলে,
দেশি।
দেশি করলে তাই না?
হ্যাঁ, দেশি করলা।
একদম শরীর বালু।
হুম, বালু, বালুতে চাষ করছে এগুলা।
এখন করলা কাটা শেষ, এখন দুই একটা আলু মিশিয়ে দিয়ে দিই। বেশি আলু দেওয়া দেবো না, মা খায় না আলু। এখন এই জায়গায় করলে আলু কাটা শেষ, কয়েকটা কালা কচু মিশাল দেওয়া হয়েছে। মা বললো যে কয়েকটা কালা কচু মিশাল দাও, তরকারিগুলো কাটা শেষ, এখন দিয়ে নিই। এগুলো রান্না করবো শুটকি দিয়ে। এখন করলে আলু ধোয়া শেষ, এখন পানি কুমড়া দিয়ে নিই। এখন পানি ঢেলে দিই।
এখন মাছটা ধুয়ে নিই। এখন কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন তেলের মধ্যে শুটকি ভেজে নিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন একটু লবণ দিয়ে দিই। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন পাখির কাটাগুলো দিয়ে দিই। এখন রেখে দিই, একটু কষায় দিই। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন পাখির কাটাগুলো দিয়ে দিই। এখন একটু কষাই দিই।
তো আজকে দেখেন কি পরিমাণ বাতাস।
বাঁশের পাতাগুলো অনেক সুন্দর বাতাস, তাই না?
হ্যাঁ, এই দেখেন
মানে বাতাসে নাচতেছে।
বাতাসে নাচতেছে না,
বাঁশের পাতা
কারণ আমাদের এই জায়গায় নদী এলাকা, বাতাস একটু বাতাস উঠলেই সে বেশি বাতাস লাগে।
বেশি বাতাস লাগে।
দেখেন বাতাস কি পরিমাণ বাতাস, বাতাসে একদম বাঁশ হেলে পড়ছে।
এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। এখন ঢেকে দিই। এখন তরকারি দেওয়া গেছে, তরকারি এখন নামাই দিই। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই করে। অনেক বাতাস ফেলাইছে। এখন তেল দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই।
এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন রেখে দিয়ে একটু কষায় নিই। এখন মাছটা কষানো হয়েছে, মাছটা এখন তুলে নিই। এখন পানি কুমড়াগুলো দিয়ে দিই। এখন রেখে দিই, দিয়ে একটু কষায় দিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। এখন রেখে দিই। এখন মাছগুলো দিয়ে দিই।
এখন মাছ ধোয়া গেছে, এখন রেখে দিই। এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামায় নি।
তো আমাদের খড়গুলো শুকাইছে, তো এগুলো পালা দিয়ে রাখা হইতেছে এক জায়গায়। এ পলে ভাই, পলে পড়বে, এলে পড়বে, এগুলা আর চলা যাবে না। তো এই জায়গায় পালা দিলাম, এই যে জায়গায় পালা দেওয়া হয়েছে, আর ওই জায়গায় দুই জায়গায় পালা দিছি। তো ওটা আরেকদিন শুকানোর পর তারপর একদম এই যে এইভাবে পালা দেবো। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো ব্লগটা আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।